দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। বউ ছাড়া যদি একা একা থাকো, বউ ছাড়া যদি একা একা থাকো, বউয়ের হক কোনোদিনও আদায় হবে না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। চাকরি করো কিংবা ব্যবসা করো, দেশে থাকো কিংবা বিদেশে থাকো, চাকরি করো কিংবা ব্যবসা করো, দেশে থাকো কিংবা বিদেশে থাকো, বউ ছাড়া একদিনও একা থাইকো না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। বউ ছাড়া যদি একা একা থাকো, বউ ছাড়া যদি একা একা থাকো, বউয়ের হক কোনোদিনও আদায় হবে না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না। ও দয়াল মাওলানা, বউ ছাড়া কেউ একা একা থাইকো না।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।